আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Good morning DXN. সম্মানিত সকল নতুন DXN সদস্য মেম্বার্স, যারা আপনারা DXN নতুন জয়েন করেছেন, তারা আপনাদের DXN কীভাবে আপনি শুরু করবেন বিজনেসটা, তো নতুন সদস্যের উদ্দেশ্যে ভিডিওটা করছি। দেখেন, এখানে আপনি আপনার আইডিটা, অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এভাবে আপনি প্রতিদিন লগ ইন করবেন। আপনার আইডিটা লগ ইন করবেন। লগ ইন করার পর দেখেন আপনার আইডিতে কীভাবে বিজনেসটা শুরু করবেন। এটা আপনার ইন্টারন্যাশনাল DXN business ID. তো আমি এখন এই মুহূর্তে এক ভাইয়ের, এক সদস্যের আইডিটা লগ ইন করে দেখাচ্ছি সরাসরি। আইডির আপনি পাসওয়ার্ড, আইডি নাম্বার বসালে এরকম একটা নোটিফিকেশন আসবে, ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে দেখা যাচ্ছে এখানে একটা ভাইয়ের আইডি নাম্বার দেখা যাচ্ছে। দেখেন উপরে বাংলাদেশের জাতীয় পতাকা ডান কর্নারে 827164402, এটি ইন্টারন্যাশনাল 9 সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি বাংলাদেশ থেকে বলেন যে কোনো বিশ্বের দেশ থেকে আপনি DXN কি প্রোডাক্ট কিনে ইউজ করবেন। ওই আইডি নাম্বারের নিচে আপনার নিচে আপনি যে সকল বন্ধুদেরকে ইনভাইট করবেন, 6টা স্পন্সর দিয়ে 6টা লাইন আইডি করে দিতে হবে। তার নিচে আপনি 6 দশকে 60 জনের ভালো একটা টিম বানাইতে পারলে ডায়মন্ড হবেন। আসা যাক, এই যে DXN online চলতেছে, এই যে এই সদস্য তার এখানে ছবি। তো এখানে দেখেন, এখানে আপনি বিজনেসটা শুরু করতে গেলে আপনি DXN বিজনেসটা মূলত হচ্ছে use the product, share the benefit. আপনি অবশ্যই আপনার পরিবার থেকে, আপনার সংসার থেকে, আপনার ফ্যামিলি থেকে প্রতি মাসে বা পরিবারের টুথপেস্ট, সাবান, shampoo, hand wash, body lotion, চা, কফি কিন্তু আপনি ক্রয় করে ইউজ করতেছেন কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট। সো অন্য দোকান থেকে প্রোডাক্ট কিনে খাচ্ছেন, আপনি কোনো ইনকাম পাচ্ছেন না। আপনি চাকরি, ব্যবসা, প্রবাসী, ছাত্র, গৃহিণী, যে কোনো পেশার পাশাপাশি আপনি পয়সা কামাই করতেছেন ঠিকই, সেই টাকা দিয়ে আপনি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট অন্য দোকান থেকে কিনতেছেন। সো আপনার পরিবারের দোকানের প্রোডাক্টটা চেঞ্জ করে DXN office থেকে প্রোডাক্ট কিনে ইউজ করার মাধ্যমে কীভাবে আপনি আন্তর্জাতিক ডায়মন্ড হবেন, আজীবন প্যাসিভ ইনকাম নেবেন, সেই বিষয়টা দেখাবো। দেখুন, এখানে যে আইডি নাম্বারটা আছে 9 সংখ্যার, গুড মর্নিং, এই 9 সংখ্যার আইডি নাম্বারটা দিয়ে বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনতে হবে। এখানে যদি দেখেন, এখানে স্ক্রিনটাতে আছে মাই কোয়ালিফিকেশন, আপনি কোন পদে জয়েন করছেন, এখানে আপনার পদবিটা দেখাচ্ছে। এখানে দেখেন pre run data asset Malaysia time দেখাচ্ছে। তারপরে আছে PPV amount 0 PV, মানে কি আপনি যদি এখান থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশ DXN office থেকে 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনেন, এই যে 0 PV, শূন্য জায়গায় 1300 পয়েন্টটা ভাসিয়ে উঠবে, ঠিক আছে? যেহেতু এটা বাংলাদেশি DXN ID, ঠিক আছে? এখন মনে করেন এই আইডি দিয়ে আপনি সৌদি আরব থেকে 100 পয়েন্টের মাল কিনলেন, তাহলে কিন্তু ওই 100 পয়েন্টটা PPV অ্যামাউন্টের ঘরে 100 লেখা দেখাবে না। এটা দেখতে গেলে আপনি নিজের আইডি নাম্বার দিয়ে সৌদি আরব থেকে 100 পয়েন্ট করছেন, বোনাস কোয়ালিফাই হয়েছেন, তাহলে এখানে কিন্তু শূন্যই থাকবে। শূন্য পিভির ডাইনে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, দেখেন প্রশ্নবোধক চিহ্ন ক্লিক দিলে সৌদি আরবের ক্যাশ বিল 100 পয়েন্ট দেখাবে। অনেকে ইন্ডিয়া পিভি করেন, ইন্ডিয়া পিভিটা এখানে দেখতে পান না, তারা এই শূন্য পিভির ডাইনে যে প্রশ্নবোধক ওখানে ক্লিক দেবেন, পার্সোনাল পয়েন্ট ওই দেশ থেকে কত পয়েন্ট করছেন এটা দেখাবে। আচ্ছা, যেহেতু এটা বাংলাদেশ আইডি এই জন্য ওইভাবে দেখায়। এখানে দেখেন আপনি আপনার আইডিতে 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনলে এখানে 1300 পয়েন্টটা অটোমেটিক চলে আসবে, প্রোডাক্ট আপনার বাসায় কুরিয়ারে চলে যাবে। সো my dear friends, এখানে আরেকটা অপশন আছে PGPV option, পিতে পার্সোনাল, জিতে গ্রুপ, পিতে পয়েন্ট ভ্যালু, 0 PGPV মানে আপনি আপনার নিচে যদি 6 লাইনে 6টা বন্ধুকে জয়েন করান, 6টা বন্ধুর আইডি করে দেন, তারা কিন্তু আপনার পিজি মানে গ্রুপ পয়েন্ট বা গ্রুপ সদস্য।
আপনার সদস্য তার আইডিতে তার প্রয়োজনে যে কোনো দেশ থেকে প্রোডাক্ট কিনে ইউজ করলে ওই পয়েন্টটা ফ্রি ফ্রি এখানে আপনি পাচ্ছেন। এটাকে বলে DXN team work business. আপনি যত সদস্য জয়েন করাবেন তত আপনার প্রোডাক্টের কি, আপনার তত পয়েন্ট বাড়বে, আপনার তত র্যাঙ্ক বাড়বে, পদবি বাড়বে। সো সম্মানিত বন্ধুগণ, এখানে আপনার মানে পার্সোনাল পয়েন্ট এবং গ্রুপ পয়েন্টে মিলে আপনার র্যাঙ্ক পদবি বাড়বে। তো নতুন সদস্যরা ডিস্ট্রিবিউটর পদে আমরা জয়েন করি, এখানে 1300 পয়েন্ট হলে 6% বোনাস, 3900 পয়েন্ট হলে 9% বোনাস। এভাবে আপনার কি, আপনার এখানে পয়েন্টটা বা বোনাসটা বাড়তে থাকবে, ঠিক আছে? সো my dear friends, দেখেন কারেন্ট স্ট্যাটাস DIST মানে ডিস্ট্রিবিউটর পদে আছেন, 58,500 পয়েন্ট হলে আপনি স্টার এজেন্ট লিডার হবেন, ঠিক আছে? সো স্টার এজেন্ট হলে 25% বেতনে থাকবেন। এরপর স্টার রুবি হলে স্টার রুবি সিল আসবে। এখানে দেখেন অনেকে বলেন যে ভাই DXN বেতনটা বোনাসটা কোথায় আসবে? আপনি বাংলাদেশ থেকে জয়েন করছেন, সমস্যা নেই। এই যে BDT 0 একটা গোল ঘর আছে দেখেন, BDT 0 মানে বাংলাদেশ টাকা। এখানে আপনি যে দেশ থেকে প্রোডাক্ট কেনেন না কেন আপনার DXN অ্যাকাউন্টে ডাইরেক্টলি বাংলাদেশি বেতন বোনাসটা চলে আসবে। মনে রাখবেন এই বেতনটা যে আসবে, বাংলাদেশ সরকার 10% ভ্যাট কেটে নিয়ে বেতনটা সরাসরি ঢুকাই দেবে বোনাসটা। এই বোনাসটা আপনি সরাসরি তুলতে পারবেন, DXN office থেকে তুলতে পারবেন, চেক নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে? আপনি সৌদি আরবের সদস্য জয়েন দিয়েছেন, অসুবিধা নেই, সৌদি প্রোডাক্ট কিনে খাচ্ছে তার আইডিতে অটোমেটিক বোনাস কনভার্ট হইয়ে আপনার বোনাস আপনার এখানে বাংলাদেশি বেতন চলে আসবে, ঠিক আছে? সৌদি, দুবাই, লন্ডন, জাপান যে দেশে সদস্য বানান, যে দেশে প্রোডাক্ট সেল যাক, পয়েন্ট যেমন চলে আসবে, বেতনও অটোমেটিক মালয়েশিয়া হয়ে এখানে বাংলাদেশি টাকা চলে আসবে, আপনার কোনো টেনশন করতে হবে না। লাস্ট 3 মান্থ বোনাস, কোন কোন মাসে কত বোনাস পাইছেন সেটা দেখাবে অটোমেটিকলি। এর ভিতরে আরও অনেক অপশন আছে। এখানে দেখেন টোটাল গ্রুপ পিভি। আপনি মনে করেন আপনার নিচে 6টা বন্ধু জয়েন দিয়েছেন, তারা 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনছে, ওই প্রোডাক্টের পয়েন্টগুলো সব এখানে শো করছে এই মাসে। এটা মাসেরটা কিন্তু মাস দেখাবে। ধরেন ওই 6 জন বন্ধু 6 6 36 জন জয়েন দিচ্ছে, তারাও প্রোডাক্ট কিনছে 10,000 পয়েন্ট, ওই পয়েন্টটা ওখানে শো করবে। ওই 36 জন আবার 36,000 লোক জয়েন দিছে, ওই 36,000 লোকের পয়েন্টগুলো আপনি পাবেন। অর্থাৎ DXN বিজনেসে আপনি যত সদস্য জয়েন দিবেন, আপনার সদস্যরা নিজ নিজ আইডিতে যত পয়েন্ট কিনে খাবে ওই পয়েন্টের বেতন বোনাস ততই পাবেন, ঠিক আছে? তো my dear friends, এটা হলো আমাদের DXN নতুন সদস্য কাজ করার একটা অপশন। আমি এখন যাচ্ছি, দেখেন আপনি কিভাবে বিজনেসটা করবেন। এখানে আপনাকে আমি একটু দেখাইতে যাচ্ছি। আমরা যারা নতুন আছি তারা DXN সম্পর্কে অনেকেই জানতে চাই যে কীভাবে বিজনেসটা শুরু করব। এখানে দেখেন এই যে বাংলাদেশ DXN marketing plan, এখানে দেখেন এই যে এখানে লেখা আছে 1300 পিবি হলে 6% বেতন, আপনার আইডিতে বোনাস আসবে। 3900 পয়েন্ট, ওই যে বললাম যে আপনার নিচে দুইটা বন্ধু জয়েন করাবেন, তাদেরকে 13 13 2600 পয়েন্টের মাল কেনাবেন, তাহলে ওই 2600 পয়েন্ট ফ্রি ফ্রি পাইয়া আপনার 1300 সহ 3900 পয়েন্ট হবে। 3900 হলে 9% বোনাস, 13,000 পয়েন্ট হলে 12% বোনাস, 26,000 পয়েন্ট হলে 15% বোনাস, 42,250 পয়েন্ট হলে আপনার 18% বোনাস, 58,500 পয়েন্ট হলে 25% বোনাস। 58,500 হলে স্টার এজেন্ট মানে ডিস্ট্রিবিউটার পদবি চেঞ্জ হয়ে আপনি স্টার এজেন্ট লিডার হয়ে গেলেন, কর্মকর্তা হয়ে গেলেন। তখন আপনি একটা ভালো স্টার এজেন্টের টিম তৈরির মাধ্যমে হতে পারেন। প্রতিদিন জুম মিটিংয়ের মাধ্যমে 10 থেকে 15,000 টাকা বেতন বোনাস অর্জন করা সম্ভব। সেকেন্ড অপশনে আসেন, এখানে স্টার রুবি।
স্টার রুবি বলতে আপনি যাদেরকে নিয়ে এই বিজনেসটা করছেন, আপনার নিচে তিন লাইনে 58,500 এসে, 58,500 এসে, তিন লাইনে তিনটে স্টার এজেন্ট বানালে তিন লাইন থেকে তিন দুগুণে 6% মানে 25 আর 6 31%। স্টার রুবি হলে 3 নম্বর পদবি পাবেন, 31% বেতন বোনাস পাবেন। এরপর দেখেন স্টার ডায়মন্ড। স্টার ডায়মন্ড হতে গেলে 6 লাইনে যে 6 জন বন্ধুকে জয়েন করাইছিলেন, ওই 6 জন বন্ধু যদি স্টার এজেন্ট হয় তাহলে আপনি স্টার ডায়মন্ড হয়ে যাবেন। ডায়মন্ড হলে 37% টিম থেকে বোনাস এবং আপনি 2% প্রফিট শেয়ারিং বিশ্বের 200টা দেশ থেকে বোনাস পাবেন। দেখার মতো 30 থেকে 40 হাজার টাকা বেতন বোনাস পাবেন। দেখেন এখানে DXN প্রোডাক্ট বাংলাদেশি একটা ঋষিগানো টি চা। এখানে দেখেন এখানে পিভি মানে চাটার পয়েন্ট ভ্যালু কত পাবেন এই চাটা কিনলে 90 পয়েন্ট। এসবি মানে সেলস ভ্যালু, মানে কোম্পানি প্রোডাক্টটা আপনার আইডিতে যে DXN office থেকে সেল করলো, কোম্পানি লাভ করলো কত টাকা, এটাকে এসবি পয়েন্ট বলে, 145 টাকা সেলস ভ্যালু। মানে এখানে ডিপি মানে ডিসকাউন্ট বিল, ডিসকাউন্ট বিল মানে আপনার আইডি নাম্বার দিয়ে DXN যে কোনো অফিস থেকে অর্ডার করলে ডিপি রেটে মালটা আপনাকে দেবে। তো ডিপি রেটে 380 টাকা দিয়ে কিনলে কোম্পানি 145 টাকায় 180 টাকার বেতন, 380 টাকার বেতন লাভ করবে। আর পিভি পয়েন্ট হচ্ছে 90, মানে আপনি এই প্রোডাক্টটা আপনার আইডি নাম্বার দিয়ে পারচেস করলে কিনলেই 90 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে আজীবনের জন্য জমা থাকবে। এই পিভিটা এইভাবে 1300 পিভি হলে 6% বোনাস, পিভিটা হিসাব করবেন। এমআরপি হচ্ছে খোলা মার্কেটে সেল প্রাইস। অনেকে দোকানদারি করে, অনেকে ডিস্ট্রিবিউটার র্যাঙ্কে প্রোডাক্ট কিনে দোকানে সেল করে। দেখেন 380 টাকায় মাল কিনবেন, এমআরপিতে 455 পর্যন্ত সরকারিভাবে বিক্রি করতে পারবেন পাবলিকের কাছে। সো এই 455 টাকা যে বাড়তি ভাসানি টাকাটা, এটাকে রিটেল প্রফিট 15% ইনকাম আপনি করতে পারেন। যারা চাকরি করেন তারা এটা সেল করার দরকার নেই, তারা টিম তৈরি করবেন, টিমের লোক প্রোডাক্ট ইউজ করলে খাইলে ওটাই আমাদের সেল। এই জন্য আমরা টিম ওয়ার্ক করি, এই জন্য আমরা সদস্য জয়েন দেওয়াই বেশি বেশি। সো my dear friends, দেখেন পরের একটা প্রোডাক্ট ফেসিয়াল স্ক্রাব, এটা হলো ডিপি রেট 235 টাকায় কিনতে পারেন। হ্যাঁ, এখানে পিভি পয়েন্ট 55 পাবেন, সেলস ভ্যালু কোম্পানিতে লাভের টাকা 90 টাকা জমা হবে, আপনি বাড়তি 280 টাকা সেল করতে পারবেন। এভাবে সুযোগ আছে। সো এখানে দেখেন বিভিন্ন দেশের পয়েন্ট, আমরা বাংলাদেশের পয়েন্টটা দেখেন 3 নাম্বার লেখা বাম দিক থেকে, বাংলাদেশ 1300 পয়েন্ট হলে 6% বোনাস। সৌদি আরব, দুবাই, ওমান দেখেন 100 পয়েন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। কুয়েত, বাহরাইন, ওমান, জর্ডান, আরব আমিরাত, ইরাক সব 100 পয়েন্ট। কেউ ইরাক থেকে যদি তার আইডিতে 100 পয়েন্ট কেনে, সৌদি আরব থেকে সে 6% বোনাস পাবে। নতুন সদস্যর কথা বলছি। এখানে দেখেন দোকান পাল্টান, জীবন পাল্টে যাবে। আপনি যদি অন্য দোকান থেকে প্রোডাক্ট কিনে খান বেতন বোনাস পাবেন না। DXN থেকে কিনলে পয়েন্ট পাবেন, বোনাস পাবেন, সেলস ভ্যালু পাবেন, র্যাঙ্ক বাড়বে, টিম হবে, আজীবন পেসিভ ইনকামে যাবেন। দেখেন দেশান প্রাইভেট বাংলাদেশ লিমিটেড, এখানে একটা প্রোডাক্ট প্রাইস লিস্ট আছে। প্রথমে আছে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, কোড নাম্বার, প্রোডাক্টের নাম, এরপর ডিপি মানে ডিসকাউন্ট রেট, ঠিক আছে। এই ডিসকাউন্ট রেটে সদস্যরা প্রোডাক্ট কিনে। এমআরপি হচ্ছে ডিসকাউন্ট রেটে কিনে আপনি দোকানে সেল করতে পারবেন পাবলিকের কাছে। এসবি মানে সেলস ভ্যালু, মানে কোম্পানি যে টাকাটা ইনকাম করে নিয়ে গেল মালটা ক্রয় করার কারণে আইডি নাম্বার দিয়ে, ওটার থেকে আপনার বেতন বোনাস আসবে, ঠিক আছে। পিভি হচ্ছে পয়েন্ট ভ্যালু, যে পয়েন্ট আপনাকে স্টার এজেন্ট, রুবি, ডায়মন্ড বানাবে, যার র্যাঙ্ক যত বেশি তার বোনাস তত বেশি। সো দেখেন প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করে যারা সারা বিশ্বে বিজনেস করতে চান DXN business, এই যে DXN-এর প্রোডাক্ট, ঠিক আছে। এখানে দেখেন স্টার এজেন্ট প্ল্যান, বাংলাদেশ থেকে 1300 পিভি হলে 6% বোনাস, 39 হলে 9% বোনাস, 13,000 পয়েন্ট হলে 12%, 58,500 হলে 25% স্টার এজেন্ট। মধ্যপ্রাচ্য সৌদি আরব থেকে যদি আপনি 100 পয়েন্ট কেনেন 6% বেতন, সৌদি আরব থেকে যে 300 পয়েন্ট সেল যায় 9% বোনাস, মানে সেম বাংলাদেশের 1300 পয়েন্ট, সৌদি আরবের 100 পয়েন্ট সমমান। এখানে এসএসসি পাস আর দাখিল পাস যেরকম, ঠিক আছে, মেট্রিক পাস আর দাখিল পাস সেম সমমান। বাংলাদেশ থেকে 1300 পিবির প্রোডাক্ট কিনলে 6% বোনাস দেয়, আর কি ওই মানে সৌদি আরব থেকে 100 পয়েন্ট করলে 6% বোনাস দেয়। এটা মাথায় রাখবেন। DXN বিজনেস ভাবে কীভাবে করবেন, পণ্য ব্যবহার করে, নিজের পরিবারের প্রোডাক্ট ব্যবহার করে ব্যবসা করা যায় ঘরে বসে, পণ্য সেল করেও করা যায়, টিম তৈরি করে। ওই যে টিম বললাম যে আপনি আরও 2 জন মেম্বার জয়েন করাবেন, 6 জন জয়েন করাবেন, যত মেম্বার জয়েন করাবেন তত আপনার সদস্যরা প্রোডাক্ট ইউজ করবে, তত আপনি পয়েন্ট পাবেন, আপনার র্যাঙ্ক বাড়বে। এই যে স্টার ডায়মন্ড একটা পদবি আসছে, স্টার ডায়মন্ড পদবিটা হচ্ছে আপনার সরকারি চাকরি। একটা লোক 25 বছর চাকরি করে রিটায়ারমেন্টে গেলে যে হাফ স্যালারি উপভোগ করে, আপনি ডায়মন্ড হলে ঘরে বসে আপনি আজীবন 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনবেন, 40-50 হাজার টাকা বেতন বোনাস ঘরে বসে আপনি অর্জন করতে পারবেন। আর এই ডায়মন্ড হইতে গেলে আপনার নিচে 60 জন, 6 লাইনে 6 দশকে 60 জন ভালো ভালো মেম্বার জয়েন করে তাদেরকে প্রোডাক্ট শিখে ব্যবসা রানিং করাইতে হবে। আপনার নিচে যদি 60 জন লোক 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনে, আপনি কোয়ালিফাইড ডায়মন্ড। আর এই স্টার ডায়মন্ড পদবিটা আমাদের সবার স্বপ্ন। তো সকল ডিস্ট্রিবিউটর ডায়মন্ড হওয়ার জন্য এই ভিডিওটা দেখুন এবং সুন্দরভাবে আপনি কিভাবে কাজ করবেন এই ভিডিওটা মন থেকে দেখলে ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। তো ইনশাল্লাহ ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এই পর্যন্ত আজকের ভিডিওটা করলাম আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফিজ।